প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy আজকের এপিসোডে আমরা আলোচনা করব বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা নিয়ে। বুদ্ধদেব তার দর্শনে সর্বদাই মানুষকে দুঃখ, দুঃখের উৎপত্তি, দুঃখের নিবৃত্তি, দুঃখ নিবৃত্তির উপায় সম্পর্কে উপদেশ দিয়েছেন। বোধি লাভের ফলে তিনি চারটি সত্য উপলব্ধি করেছিলেন। বুদ্ধদেবের চারটি প্রধান উপদেশ চারটি আর্য সত্য বা চত্বারি আর্য সত্যানি নামে পরিচিত। এই চারটি আর্য সত্য হল দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ এবং দুঃখ নিরোধ মার্গ। এই চারটি সত্যের বৌদ্ধ দর্শনে যে চারটি আর্য সত্য, তাতে বলা হয়েছে চতুর্থ আর্য সত্য, তাতে বলা হয়েছে দুঃখ নিরোধ মার্গের কথা। সেখানে বলা হয়েছে দুঃখের আত্যন্তিক নিবৃত্তি বা নির্বাণ লাভের উপায় রয়েছে। নির্বাণ লাভের যে মার্গ বা উপায়, তার আটটি অঙ্গ থাকায় একে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। অষ্টাঙ্গিক মার্গের অন্তর্গত আটটি যে মার্গ, সেইগুলি হল: এক, সম্যক দৃষ্টি; দ্বিতীয়, সম্যক সংকল্প; তৃতীয়, সম্যক বাক; চতুর্থ, সম্যক কর্মান্ত; পঞ্চম, সম্যক আজীব; ষষ্ঠ, সম্যক ব্যায়াম; সপ্তম, সম্যক স্মৃতি এবং অষ্টম, সম্যক সমাধি। আজকের এপিসোডে আমরা এই যে বুদ্ধদেবের যে আটটি মার্গ বা আটটি পথ নির্বাণ লাভের, সেগুলির সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথম যে মার্গ সেটি হচ্ছে সম্যক দৃষ্টি। সম্যক দৃষ্টির অর্থ হলো সত্য দৃষ্টি বা সত্য জ্ঞান। আত্মা এবং জগৎ সম্পর্কে মিথ্যা দৃষ্টি হলো বুদ্ধদেবের মতে দুঃখের মূল কারণ। তাই নৈতিক সংস্কারের প্রথম স্তর হলো সত্য দৃষ্টি বা সত্য জ্ঞান লাভ করা। জগতের অনিত্যতা, জাগতিক বস্তুর প্রতি আসক্তি যে জন্ম এবং তার থেকে উৎপন্ন দুঃখের কারণ, সেই বিষয়ে জ্ঞানই হলো সম্যক দৃষ্টির অর্থ। দ্বিতীয় যে মার্গ বা পথ, সেটি হচ্ছে সম্যক সংকল্প। নির্বাণ লাভের জন্য সত্যজ্ঞান লাভই যথেষ্ট নয় বলে বৌদ্ধ দর্শনে মনে করা হয়েছে। সত্য জ্ঞান অনুযায়ী জীবনযাপন না করলে জ্ঞান বৃথা হয়ে পড়ে। তাই জ্ঞান অনুযায়ী জীবনযাপনের সংকল্প গ্রহণ করা প্রয়োজন। বিষয়ের প্রতি আসক্তি, অন্যের প্রতি বিদ্বেষ, হিংসা ত্যাগ করে সংকল্প গ্রহণ করা প্রয়োজন। এটি হলো সম্যক সংকল্প এই মার্গের অর্থ। সম্যক বাক, সম্যক বাক এর অর্থ হলো বাক সংযম, অর্থাৎ সত্য ও প্রীতিপূর্ণ কথা বলা, মিথ্যা কথা বর্জন করা নৈতিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য একান্তভাবে প্রয়োজন। এটি হচ্ছে সম্যক বাক এর অর্থ।
সম্যক কর্মান্ত বুদ্ধদেব বর্ণিত পঞ্চশীলের অন্তর্ভুক্ত। অহিংসা অর্থাৎ হিংসা বর্জন, সত্য অর্থাৎ মিথ্যা ভাষণ বর্জন, অস্তেয় অর্থাৎ পরদ্রব্য অপহরণ বর্জন, ব্রহ্মচর্য পালন এবং মাদকদ্রব্য বর্জন। পঞ্চশীলের এই অনুশীলন চরিত্র গঠনের সহায়ক। এটি হচ্ছে সম্যক কর্মান্তের অর্থ। সম্যক আজীব, সম্যক আজীবের অর্থ হলো এমনভাবে জীবিকা অর্জন করা যাতে পঞ্চশীল লঙ্ঘিত না হয়। এই নীতি, পঞ্চশীল নীতি বলে যে জীবনে জীবিকা অর্জনের জন্য হিংসা করা, মিথ্যা কথা বলা, মাদকদ্রব্য গ্রহণ করা, চুরি করা চলবে না। গৃহী ও সন্ন্যাসীদের ক্ষেত্রে সম্যক আজীব এই অঙ্গটি কিছু পৃথক। একজন ব্যক্তি তার সামর্থ্য ও স্বভাব অনুযায়ী দুটির মধ্যে যে কোনো একভাবে জীবনযাপন করতে পারে, কিন্তু সন্ন্যাস গ্রহণের পরই সাধারণত নির্বাণ প্রাপ্তি হয়ে থাকে। কিন্তু বুদ্ধদেব সন্ন্যাসীদের ক্ষেত্রেও সম্যক আজীব কঠোরভাবে পালনের কথা বলেননি। এই বিষয়ে তার মত জৈনদের থেকে পৃথক। বুদ্ধদেব দুটি চরম পথ পরিত্যাগ করে মধ্যম পথ অবলম্বনের পক্ষপাতী ছিলেন। ইন্দ্রিয় উপভোগ যা পরিণামে দুঃখজনক এবং আত্মনিগ্রহ যা স্বরূপতই দুঃখ, এই উভয়ই বর্জনীয়। এই দুইয়ের মধ্যবর্তী উপায়ই হচ্ছে শ্রেয়। বুদ্ধদেব বলেন, ধর্মীয় আচরণকারী ব্যক্তিরা দুটি চরম পথ থেকে বিরত থাকবেন। একটি হলো বাসনা ও ইন্দ্রিয় উপভোগে লিপ্ত হয়ে সুখের জীবন, যা ঘৃণ্য, নীচ, আধ্যাত্মিকতা বিরোধী, অনুপযুক্ত এবং অযথার্থ। আর অন্যদিকে আরেকটি হলো কৃচ্ছতা বা আত্মনিগ্রহ, যা হতাশাজনক, অনুপযুক্ত এবং অযথার্থ। যথার্থ জ্ঞানী এই দুটি চরম পথ পরিত্যাগ করে মধ্যম পথ অবলম্বন করেন, যা চক্ষুকে আলোকিত করে, মনকে আলোকিত করে, যা স্থৈর্য ও জ্ঞানে, প্রজ্ঞা ও নির্বাণে উপনীত করে। পরবর্তী অঙ্গ হচ্ছে সম্যক ব্যায়াম। সম্যক ব্যায়ামের অর্থ মানসিক ব্যায়াম, অর্থাৎ নির্বাণ লাভের জন্য মন থেকে যাবতীয় কুচিন্তা দূর করতে হবে এবং মনকে সৎ চিন্তার দ্বারা পরিপূর্ণ করতে হবে। এর পরের অঙ্গ বুদ্ধদেবের মতে সম্যক স্মৃতি। এর অর্থ হল জগৎ ও জীবনের অনিত্যতা, দেহ ও মনের অনিত্যতা, আত্মা বলে কোনো শাশ্বত সত্তা নেই, এগুলি প্রতিনিয়ত আমাদের স্মরণে মননে রাখা। সম্যক সমাধি। সম্যক সমাধি বলতে বোঝানো হয়েছে যে যা সত্য এবং কল্যাণকর তার নিয়ত অনুধ্যান, দৃঢ় সংকল্পের দ্বারা ইচ্ছা এবং কামনা বাসনা নিয়ন্ত্রণ সমাধি লাভের পথকে সুগম করে থাকে। নিরবচ্ছিন্ন সমাধির ফলে প্রজ্ঞা লাভ হয়। প্রজ্ঞা হলো চারটি আর্য সত্য সম্পর্কে যথার্থ জ্ঞান। সমাধির চারটি স্তর বৌদ্ধ দর্শনে নির্দেশ করা হয়েছে। প্রথম স্তরে বিতর্ক, বিচার, অর্থাৎ চারটি আর্য সত্য বিষয়ে মনকে নিবদ্ধ করা হয়। এটি মন থেকে আসক্তি দূর করতে সাহায্য করে, ফলে মনে একটি প্রীতি বা সুখের অবস্থার উদ্ভব হয়। সমাধি শেষ স্তরে আসক্তি দূরীভূত হয়ে একটি উদাসীনতার ভাব আসে। এই অবস্থায় প্রজ্ঞার উদয় হয় এবং সাধক নির্বাণ লাভ করে থাকে। সাধন মার্গের অষ্টাঙ্গিক মার্গকে সংক্ষেপে শীল, সমাধি ও প্রজ্ঞা রূপেও বর্ণনা করা হয়েছে। শীলের অর্থ সমস্ত পাপ কর্ম থেকে বিরত থাকা। শীলের যথার্থ অনুশীলন সাধককে শ্রোতাপন্ন ভাব ও সকৃদাগামী নির্বাণ লাভের এই দুটি স্তরে নিয়ে যায়। এক্ষেত্রে শ্রোতাপন্ন ভাব এর শব্দের অর্থ হল যিনি যথার্থ স্রোতে প্রবেশ করেছেন, এবং সকৃতাগামী এর অর্থ হল যিনি আর একবার মাত্র জন্মগ্রহণ করবেন। সমাধি আরও উন্নত প্রচেষ্টা যার দ্বারা সমস্ত ক্লেশের মূল ধ্বংস হয় এবং তৃষ্ণা দূরীভূত হয় এবং সাধক আরও উন্নত স্তরে প্রবেশ করেন। এর থেকে প্রজ্ঞার উদয় হয় এবং প্রজ্ঞার দ্বারা সাধক নির্বাণ লাভ করলে অর্হৎ হিসাবে গণ্য হন। আমরা বৌদ্ধ দর্শনের আজকের এপিসোডে আলোচনা করলাম বৌদ্ধ দর্শনের অষ্টাঙ্গিক মার্গ বা eight fold path of Buddhism. Buddha দর্শনে নির্বাণ লাভের জন্য বুদ্ধদেব যে আটটি পথ আমাদের সামনে উপস্থিত করেছেন সেই সম্পর্কে আজকের আলোচনা। মনোযোগ সহকারে দেখো, অবশ্যই বৌদ্ধ দর্শন সম্পর্কে ধারণা গঠনে তোমাদের এই আলোচনা কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে আরও বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। Unfolding Philosophy ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ নাও। মেম্বারশিপ নেওয়ার জন্য তোমরা ইউটিউব চ্যানেলের যে প্রক্রিয়া বা পদ্ধতি আছে সেটা অনুসরণ করতে পারো। আজকের মতো বৌদ্ধ দর্শনের অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।